আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দুপুরের রান্নাবান্না নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি, আর কিভাবে অল্প সময়ের মধ্যে টার্গেট নিয়ে আমি কাজ শেষ করি তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই শীতের দিনটা, সকালটা, শীতের সকালটা কিন্তু আমি বেশ এনজয় করতেছি। তো শীতের সকালটা কিন্তু আমি একটু লেট করে ঘুম থেকে উঠি। তো সবাই মিলে একসাথে উঠি, বাবু, রামিসা এবং আমি। তো সকালবেলা উঠেই ওদের হালকা পাতলা কিছু নাস্তা খাইয়ে দিয়েছি। যেহেতু একটু লেট করে উঠেছি, এখন যদি আবার ভারী কিছু নাস্তা বানাতে যাই তাহলে কিন্তু অনেক বেশি লেট হয়ে যাবে। তো নাস্তা খাওয়া শেষ করেই আমি দুপুরের জন্য রান্নার প্রিপারেশন নিচ্ছি। আসলে শীতের দিন যেহেতু, তাই আমি একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। আর এখন কিন্তু প্রচণ্ড শীত পড়েছে, আর এই শীতের মধ্যে খুব চেষ্টা করি যাতে রান্নাঘরের সময়টা একটু কম দেই। তো এখানে আজ আমি মাখিয়ে ডাল রান্না করব, হালকা পাতলা কিছু রান্না আজকে আমি করব। এই সাধারণ রান্নাগুলো আমার কাছে অসাধারণ লাগে। মাঝে মাঝে কিছু ভ্যারাইটিস খেতে মন চাই। প্রতিনিয়ত কিন্তু মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি এসে যায়। তো আজকে আমি যে হাতে মাখিয়ে ডাল ভুনা করব, আলুর ভর্তা করব, আর দুই আইটেমের শাক রান্না করব। একটা শাক ভাজি করব আর শাক শুটকি দিয়ে রান্না করব।
তো অল্প সময়ের মধ্যে কিভাবে ছোট বাচ্চা নিয়ে টার্গেট নিয়ে আমি কাজ করি। তো যেহেতু আমি সকালবেলা আজকে কিন্তু নাস্তা বানাইনি এবং কি সকালে কিন্তু আমি অনেক লেটে ঘুম থেকে উঠেছি। তো উঠেই কিন্তু সরাসরি রান্না করে এসে তারপর দুপুরের জন্য রান্নার প্রস্তুতি নিচ্ছি। আর এই সময়ের মধ্যে কিন্তু বাবু যেহেতু জাগনায় থাকে, ও যখন উঠে আমিও কিন্তু তখনই উঠি। তার জন্য কিন্তু বাবু এই টাইমটাতে জাগনা থাকে আর ও কিন্তু আমাকে অনেক বেশি বিরক্ত করে। তো বিরক্ত করলে আমি ওকে কোলে নিয়েই কিন্তু মাঝে মাঝে অনেক কাজ সারি। যে কাজগুলো এক হাতে কোলে নিয়ে আরেক হাত দিয়ে করতে পারি সেই কাজগুলো কিন্তু আমি ওকে কোলে নিয়েই করি। তবুও চেষ্টা করি যাতে টার্গেটের মধ্যে সময়ের মধ্যে আমার কাজগুলো শেষ করতে পারি। তো আমি কিন্তু দুপুরে রান্না বান্না বারোটার আগেই শেষ করার চেষ্টা করি, কারণ শীতের দিন দিনটা কিন্তু অনেক ছোট। আর বাবুকে এই বারোটার মধ্যে গোসল তারপর খাইয়ে দেওয়াও চেষ্টা করি। তারপর আমি নামাজ কালাম পড়ে আবার বাবুকে দুইটার মধ্যে ঘুম পাড়ানোর চেষ্টা করি। আর বাবুকে আমি খুবই চেষ্টা করি যাতে দুইটার মধ্যে ওকে ঘুমটা পাড়িয়ে দেই, কারণ যদি আর একটু লেট হয়ে যায় বিকাল দিকে ঘুম পাড়ায় তাহলে কিন্তু একদম সন্ধ্যার আগে আগে উঠে আর রাতের বেলা ঘুম আসতে অনেকটাই বিরক্ত করে। তার জন্য চেষ্টা করি ওকে দুপুরের মধ্যে ঘুমটা পাড়িয়ে ফেলার জন্য। তো আজকে আমি আমার সবচেয়ে পছন্দের একটা শাক রান্না করতেছি, এটা হচ্ছে মিষ্টি লাউয়ের শাক, যেটা মানে শক্ত পাতা ছিল সেটা ভাজি করতেছি আর একটু নরম নরম পাতাগুলো দিয়ে শুটকি দিয়ে মাখিয়ে রান্না করব। তো শুটকি দিয়ে রান্নাটা কিন্তু আমার কাছে বেশ প্রিয় একটা খাবার, এটা কিন্তু আমার অনেক পছন্দের। তো শুটকি দিয়ে ফেপি শুটকি দিয়ে মাখিয়ে তারপর সব বাটা মশলা দিয়েছি এখানে, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা। আর শাকের মধ্যে যদি একটু বাটা মশলার পরিমাণটা বেশি দেওয়া হয় তাহলে এর ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগে। তো লাস্টে আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজের যে পাতা সেটা দেওয়া ভুলে গিয়েছিলাম, সেটাও দিয়ে নিলাম। আর ওদিক দিয়ে এই যে শাকটাও কিন্তু আমার ভাজি হয়ে গেছে, এখন এই শাকটা উঠিয়ে দেব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে যদি এখনও ভুলে যান একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে।
আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার দুইটা শাকই হয়ে গেছে, এখন আমি আলু ভর্তাটা করে নিচ্ছি। অনেক দিন পর আলু ভর্তা খাচ্ছি। আসলে গরম গরম ভাতের সাথে আলু ভর্তাটা কিন্তু শীতের দিনে অনেক বেশি ভালো লাগে। আমি যখন কোনো কাজ করি বা রান্নাবান্না করি তখন কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে করার চেষ্টা করি, কারণ আমি একটা সময় বের করে নিই, টার্গেট করে নিই যে এই সময়ের মধ্যে আমি সব কিছু শেষ করব। এতে করে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর রান্না করার রান্না বা অন্যান্য কাজের সময় কিন্তু আমি মোবাইলটা হাতে নিই না। আর মোবাইল যদি হাতে নেওয়া হয় তাহলে কিন্তু সময়টা কোন দিক দিয়ে চলে যায় একটুও কিন্তু টের পাওয়া যায় না। তাই খুব চেষ্টা করি মোবাইলটা হাতে না নেওয়ার জন্য, খুব দ্রুত টার্গেট নিয়ে কাজগুলো শেষ করি। যেহেতু আমার ছোট বাচ্চা, তো ছোট বাচ্চা নিয়ে কিন্তু খুবই কষ্ট হয়ে যায় এভাবে টার্গেট নিয়ে কাজ করলে। তো দুপুরে খাবার দাবার শেষে বাবুকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, সাথে আমিও কিন্তু একটু রেস্ট নিয়েছি এবং এখন বাবু উঠে পড়েছে আর আমি একটু কাজ করে নিচ্ছি। সেদিন যে টুপিটা দেখিয়েছিলাম যে এর সাথে একজোড়া জুতা বানাবো, তো জুতাগুলোর সোল্ট আমি বানিয়ে রেখেছি, এখন এর উপরে কাজটা কমপ্লিট করব। তো রান্নাঘরে যদি অনেকটা সময় ব্যয় করি তাহলে কিন্তু বাড়তি কাজগুলো আমি করার সময় পাবো না, তার জন্যই চেষ্টা করি দ্রুত সময়ের মধ্যে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে। আর এই যে দেখেন আমি কাজ করতেছি, আমার ছোট্ট সোনাটা এটা নিয়ে টান দিচ্ছে, ওটা নিয়ে টান দিচ্ছে। তো এভাবেই কিন্তু আমার চলে সারাটা দিন, তবু আলহামদুলিল্লাহ। তো কাজ করতে করতে ভিডিওটি এখনই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।